তোমরা যারা ব্লগ ভিডিও শুট করতে চাইছো বা ভাবছো, এই ভিডিওটা একদম তাদের জন্য। আর যারা একদম নিউ ব্লগ করছো, এই ভিডিওটা তাদের জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে শুধুমাত্র তোমাদের ফোন দিয়ে কি করে ব্লগ শুট করতে হয়, ব্লগ এডিট করতে হয়, ব্লগের সাউন্ড কোয়ালিটি, সমস্ত কিছু A to Z ব্লগের বিষয়ে আমি সমস্ত কিছু তোমাদের আজকে জানিয়ে দেবো। ইম্পর্টেন্ট কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। সেই টিপসগুলো তোমরা যদি মেনে কাজ করো তাহলে তোমাদের ভিডিও 100% ভাইরাল হবেই হবে। So hello guys, this is Nupur Payel and welcome back to my channel. আজকে তোমাদের ব্লগিং করার অনেকগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটাতে তোমরা খুব সুন্দর করে ব্লগটা শুট করতে পারো অ্যান্ড তোমরা খুব তাড়াতাড়ি ইউটিউবের একজন মেম্বার হয়ে যাও অ্যান্ড খুব তাড়াতাড়ি তোমরা ইউটিউব থেকে আর্নিং করতে পারো। সেই বিষয়ে আমি তোমাদের সাথে আজকে কথা বলবো। ব্লগ ভিডিও তোমরা কি করে শুট করবে, তোমরা কি ফোন দিয়ে শুট করবে, কি মাইক দিয়ে তোমরা ভয়েস দিবে, তোমাদের স্ট্যান্ড লাগবে কিনা, সমস্ত কিছু আমি A to Z এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তোমরা শুধুমাত্র কি করে একটা ফোন দিয়ে ব্লগ শুট করতে পারবে সেই বিষয়ে আমি তোমাদের আজকে A to Z জানিয়ে দেবো। আর ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেশি বকবক না করে আমি আমার টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করি। ব্লগ ভিডিও আমরা প্রপারভাবে শ্যুট কি করে করব সেই টিপসগুলো তোমরা যদি A to Z follow করো, 100% তোমরা একটা বড় ব্লগার হতে পারবে। প্রথমে বলে দিচ্ছি, আমার ব্যাকগ্রাউন্ড থেকে একটুখানি আওয়াজ পাবে, কারণ আমি ভিডিও করছি একদম প্রপার ওপেন অ্যান্ড আমার বাড়ির পাশে হচ্ছে কীর্তন, তো সেখান থেকে একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে, সেটাকে তোমরা একদম স্কিপ করো। অ্যান্ড চলো মূল ভিডিওতে চলে যাই। তোমরা যারা ভাবছো ইউটিউব থেকে তোমরা কিছু আর্নিং করবে, তোমরা ইউটিউবে ফেমাস হতে চাও, একটা সুন্দর প্রপার ব্লগ শুট করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা। আমি কয়েকটা ইম্পর্টেন্ট টিপস দেবো, সেই টিপসগুলো মেনে যদি তোমরা ভিডিও করো তাহলে একদম তোমাদের ভিডিও 100% ভাইরাল হবেই। ফার্স্ট অফ অল যেটা বলছি, তোমাদের ভিডিও শ্যুটের জন্য ফার্স্টে তোমরা কোনো ইনভেস্টমেন্ট করবে না। আমি কারণটা বলে দিচ্ছি কেন ইনভেস্টমেন্ট করবে না। কারণ অনেকে আছে শখের জন্য ব্লগ ভিডিও করে, অনেকে আছে শখের জন্য ভিডিও করে, অনেকে আছে প্রফেশনালভাবে ভিডিওটা স্টার্ট করতে চাও বা শুরুতে ভাবো যে আমি প্রফেশনালভাবেই শ্যুটটা করব। দেন লাস্টের দিকে কি হয়, যখন দেখছো তোমার চ্যানেলে ভিউ আসছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, তখন কি করো, ভিডিও করাটা ছেড়ে দাও। আর তোমরা যেগুলো ভিডিওর জন্য কিনে নাও সেগুলো কিন্তু তোমাদের একদম টোটালি লস হয়ে যায়। তো সেই কারণে তোমরা আগে নিজের মেন্টালিটিটা ঠিক করবে যে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারবো কি না। নিজের একটা কনফিডেন্টটা তোমরা আগে চেক করে নেবে যে হ্যাঁ আমি রেগুলার ভিডিও আপলোড করব, আমাকে কিছু করতে হবে, আমাকে ফেমাস হতে হবে, আমাকে ভিডিও থেকে আর্নিং করতেই হবে, কোনো কেনার দরকার নেই। তো ফার্স্ট আমাদের হাতে যেই ফোনটা থাকে, স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন, যেই ফোনই থাকুক, একটুখানি ক্যামেরাটা দেখতে হবে ভালো কোয়ালিটির অ্যান্ড সাউন্ডটা যাতে একটুখানি ভালো কোয়ালিটির আসে সেই বিষয়টা আমাদের একটুখানি দেখতে হবে।
বাস, আর কিচ্ছু লাগবে না তোমাদের ব্লগ শ্যুট করার জন্য। প্রপার একটা হাতের ফোন যেটা থাকে ওটা দিয়েই আমরা ব্লগটা শ্যুট করতে পারবো। সেকেন্ড হচ্ছে আমরা ব্লগটা শ্যুট কি করে করব। আমাদের হাতের যে ফোনটা, ফোনের ক্যামেরাটা তোমরা অন করলে, অন করার পরে অনেকে যারা ফার্স্ট ব্লগ করছো বা করো, তারা কিন্তু ফার্স্ট এইভাবে সেলফি ক্যামেরাতে তোমরা ক্যামেরাটা ধরো। এটা একদম ভুলেও ধরবে না, কারণ এটাতে তোমাদের যদি ক্যামেরা কোয়ালিটিটা খারাপ থাকে এটাতে একদমই খারাপ আসবে। আর তোমাদের ক্যামেরা কোয়ালিটি যদি একদম ভালো থাকে তাহলে নর্মালি চলবে। আর অনেক সময় কি হয় প্রবলেমটা সেলফি ক্যামেরাতে, যখন তুমি পেছনে কিছু দেখাতে যাচ্ছ তখন আমাকে কি করতে হয়, এইভাবে আমাকে ঘুরে যেতে হয়, না হলে আমাকে এইভাবে ক্যামেরাটা ঘোরাতে হয়, ঠিক আছে? আর যদি এইভাবে না করে আমরা যদি এইভাবে ক্যামেরাটা করি তাহলে কিন্তু আমাদের সব দিকেই সুবিধা হচ্ছে। এই দেখো, আমি যেহেতু এই যে আমার দিকে আমি দেখাচ্ছি নিজেকে, আমি যদি ব্যাকে কিছু দেখাতে চাই, এই যে জাস্ট ক্যামেরাটা এভাবে ঘুরিয়ে দেবো, এই যে দেখতে পেরেছো? এটা বুঝতে পেরেছো? এখন আমি তোমাদের ক্যামেরাটা ধরানো আমি শিখিয়ে দিচ্ছি কি করে তোমরা ক্যামেরাটা ধরবে। এই আমাদের হাতে চারটা আঙুল আর এই আঙুলটা ফার্স্ট এই যে এইভাবে ক্যামেরাটাকে বসাবে। এই দেখো, এই যে চারটা আঙুল ওপরে, এই একটা আঙুল নিচে, এই যে এইভাবে বসালে তাতে তোমাদের ফোনটা পড়বেও না, তোমরা যতই নড়াচড়া করো ফোনটা কিচ্ছু হবে না। জাস্ট এইভাবে ধরবে। এই যে নিজের ক্লিপটা আমরা নিয়ে নিচ্ছি, দেন এই তো ব্যাক ক্লিপটা আমরা নিয়ে নিচ্ছি। তোমরা ক্যামেরাটা ধরা শিখে গেছো তাহলে, দেখতে পেরেছো, বুঝতে পারছো? তোমরা ক্যামেরাটা ধরা শিখে গেছো। এখন ব্লগ ক্লিপ নাও তোমরা শিখে গেছো। আর একসঙ্গে ক্লিপ নেবে না, থেমে থেমে তোমরা ভিডিওটা শুট করবে। কেন থেমে থেমে বলছি, দাঁড়াও দাঁড়াও বলছি। থেমে থেমে ধরো আমি একটা শ্যুট করছি যে আমি কোথাও যাব, তো সেখানে যাওয়ার জন্য ফার্স্ট আমি রেডি হব, তখন আমি এই শ্যুটটা নিয়ে নিলাম। দেন আমি রাস্তায় বেরোচ্ছি, তখন একটুখানি শ্যুট নিয়ে নিলাম। দেন আমি সেই জায়গাতে পৌঁছেছি, সেই একটা ক্লিপ নিয়ে নিয়েছি। দেন আমি সেখানে কিছু এনজয় করছি, মজা করছি, মস্তি করছি, যাই করছি, আমি যেটাই দেখাতে চাইছি সেখান থেকে কিছু কিছু ক্লিপ নিয়ে নিলাম। সেই ক্লিপগুলো আমরা অ্যাড করে একটা ব্লগ কিন্তু হবে, বুঝতে পারছো? আর অনেকে কি করো, একদম মানে ব্লগটা স্টার্ট করো, বাড়ি থেকে স্টার্ট করো, রাস্তা দিয়ে একদম দেখাতে দেখাতে চলে যাও, যেখানে যাবে সেই পর্যন্ত তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। সেরকম ব্লগ করবে না, কারণ একভাবে চলতে থাকলে অডিয়েন্স পুরো বোর হয়ে যাবে, তোমার ভিডিও একদম দেখবে না, একদম স্কিপ করে চলে যাবে, বুঝতে পেরেছো? নিজের পরিচয়টা তোমাদের জানাতে হবে, ছোট্ট করে একটা ইন্ট্রো দিতে হবে তোমাদের সম্বন্ধে, ছোট্ট করে একটা ভিডিও সেটা তোমাদের শেয়ার করতে হবে। ছোট করে নিজের সম্বন্ধে কিছু বলবে, নাম, তুমি কি করবে, তুমি কি বিষয় ভিডিও করবে, তুমি কি করছো না করছো, মানে এইসব বিষয়, তোমার এডুকেশন, এসব বিষয় ছোট্ট একটা ক্লিপ নেবে। দেন তুমি ফার্স্ট ইন্ট্রো যেটা, সেটা তোমাকে দিতেই হবে। ইন্ট্রো না দিলে তোমার ভিডিওটা তারা বুঝতে পারবে না, অডিয়েন্স বুঝতে পারবে না যে তুমি কি বিষয়ে ভিডিও করতে যাচ্ছ বা কি করতে চাইছো বা কি বৃত্তান্ত, কিছু বুঝতে পারবে না। তাই আমাদের ফার্স্ট অফ অল সবার আগে ইন্ট্রোটা দিতে হবে। আমার ভিডিওতে ইন্ট্রোটা দেওয়া আছে, দেখো আমি কি করে ইন্ট্রো দিয়েছি, সেভাবে তোমরাও ইন্ট্রোটা দিয়ে দিও। দেন একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমরা যেহেতু ব্লগ শ্যুট করছো, সেখান থেকে তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ, সেখানে একটু ভালো সিন দেখতে পেলে, ভালো একটা জায়গা, ভালো মন্দির, ভালো দেখানোর মতো জায়গা, সেখানে তোমরা কি করবে, একটা সিনেম্যাটিক শট নেবে। সেই শটটা সুন্দর করে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আপলোড করবে। অ্যান্ড সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যাতে অবশ্যই কপিরাইট ফ্রি থাকে, না হলে তোমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। আরেকটা আমি ইম্পর্টেন্ট যেটা টিপস দিচ্ছি, তোমাদের ভিডিও করতে এটা অনেকটা সুবিধাজনক হবে। যখন তোমরা কোনো শ্যুট নিচ্ছ, ব্লগ করছো, রাস্তায় বেরিয়ে ভিডিও করছো, বাড়িতে বসে ভিডিও করছো, তখন তোমাদের একটা নিজের মধ্যে লজ্জা লাগছে যে আমি কি কথা বলবো, এ শুনে নিচ্ছে, এ দেখছে, এ তাকিয়ে আছে, এ কি বলছে, ও কি বলছে, সেসব একদম ইগনোর করো, এসব একদম ইগনোর করো। নিজে ফোকাস করো যে আমি ইউটিউব থেকে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, সেই জিনিসটা তোমার মাথায় রাখো, রেখে এই জিনিসগুলোকে ইগনোর করো, একদম জাস্ট ইগনোর করো। বাড়িতে মা বাবা দেখছে, মা বাবা শুনছে, কি ভাববে, কি বলবে, পাড়ার লোক কি ভাববে, আমি যেখানে যাচ্ছি সেখানে প্রচুর লোক, তারা দেখবে, কি বলবে, কি ভাববে, এসবকে একদম ইগনোর করবে। ব্লগ করতে গেলে গাইজ তোমরা যদি কিছু হতে চাও তাহলে এসব জিনিস একদম ইগনোর করো। আর যদি তোমরা এসব জিনিস একদম মাথায় বসিয়ে নাও যে কে কি বলবে, কে দেখছে না দেখছে, এসব যদি ধরে থাকো তাহলে তুমি বাদ দিয়ে দাও, তোমার দ্বারা ইউটিউব না, তোমার দ্বারা ব্লগ করা চলবে না, তোমার দ্বারা ব্লগ হবে না, তুমি এটা বাদ দিয়ে দাও। আর এসব সরিয়ে যদি তুমি ভিডিও করতে পারো তাহলে তুমি একদিন সাকসেসফুল ইউটিউবার হতে পারবে। এখন বলবো আমার আই কন্ট্যাক্ট গাইস, এটা একদম ইম্পর্টেন্ট জিনিস, যেটা আই কন্ট্যাক্টের সাথে অডিয়েন্স তোমাকে ফিল করতে পারছে, তোমাকে বুঝতে পারছে, তুমি কি বলতে চাইছো, কি বোঝাতে চাইছো, সেটা আই কন্ট্যাক্টের মাধ্যমে অডিয়েন্স তোমাকে বুঝতে পারছে। সেটা হচ্ছে তুমি যে কথা বলছো, এই যে আমি যে কথা বলছি ভিডিওতে, আমি এদিক ওদিক এদিক ওদিক কিন্তু তাকাবো না, একদম ডাইরেক্টলি এই যে ক্যামেরা, তোমরা যদি সেলফিতে করো তাহলে এই যে ক্যামেরার দিকে তাকাবে। আর যদি তোমরা ব্যাক ক্যামেরাতে করতে চাইছো, এই যে ব্যাক ক্যামেরা, সেই ব্যাক ক্যামেরাতে তাকাতে হবে। আই কন্ট্যাক্টটা আমাদের সবসময় ঠিক রাখতে হবে। আমি ফোনের দিকে তাকিয়ে কথা বলবো না, আমি একদম ডাইরেক্ট ক্যামেরার দিকে তাকিয়ে, দেখো এখন আমি ডাইরেক্ট ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি। আর আমি যখন ফোনের দিকে, ফোনের স্ক্রিনে তাকিয়ে কথা বলবো তখন দেখতে কেমন লাগছে, আর আমি যখন ক্যামেরাতে তাকিয়ে কথা বলছি তখন দেখতে কেমন লাগছে সেটা একবার তোমরা নিজেরাই দেখো। আমি কিন্তু এখনো পর্যন্ত ক্যামেরাতে তাকিয়েই কথা বলছি, আর আমি এখন স্ক্রিনে তাকিয়ে কথা বলবো। দেখো এখন তোমরা বুঝতে পারছো যে আমি আমার নিজের ফেসটাকে দেখছি এবং নিজের ব্যাকগ্রাউন্ডটা দেখছি, নিজের আই কন্ট্যাক্টটা কিন্তু আমার ফোনের স্ক্রিনে আছে, ক্যামেরাতে নাই, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো দেখতে কেমন লাগছে, মানে অডিয়েন্স যাতে তোমাদের ফোকাস করতে পারে সেই জন্য তোমরা ক্যামেরাতে তাকাবে। এটা আমি বোঝাতে পারলাম, এটা ক্লিয়ার তোমাদের? আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, তোমরা যখন রাস্তাতে ব্লগিং করতে বেরোচ্ছ তখন তোমাদের ফোনটা কিন্তু হাতে থাকবে, আর তোমরা যেই ভিডিওটা করতে চাইছো বা যেটা তোমরা বোঝাতে চাইছো তোমাদের অডিয়েন্সকে, সেটা কিন্তু তোমরা একদম এই ফোনের সাথে ফ্রেন্ডলি ভাবে কথা বলবে, যে এদিক ওদিক তাকিয়ে লোক দেখছে, এ দেখছে, এ কি ভাবছে সেসব না। তোমরা একদম পুরো আই কন্ট্যাক্টটা একদম সোজা রাখবে, এদিক ওদিক একদম রাখবে না, ঠিক আছে? একদম তোমরা ফোনটাকে বন্ধু ভাবতে পারো, তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যা খুশি ভাবতে পারো। ভাবো যে আমি তার সাথে একদম ফ্রেন্ডলি কথা বলছি, তাকে আমি কিছু বোঝানোর চেষ্টা করছি, মানে অডিয়েন্স যাতে তোমার কথাতে বুঝতে পারে, তোমার ভিডিওর প্রতি একটা যাতে আকর্ষণ কাজ করে, যাতে তোমার ভিডিও দেখে তারা বোর না হয়, সেইভাবে তোমরা শ্যুটটা করবে। আর যখন ভিডিও করবে পুরো এনার্জি সহকারে ভিডিও করবে। তোমার যদি শরীর খারাপ থাকে তবুও তুমি ক্যামেরার সামনে দেখাবে যে আমি পুরো ফিট, আমার কিছু হয়নি, একদম এনার্জি ফুলভাবে কথা বলবে, তাহলে অডিয়েন্স তোমাকে দেখে ইন্সপায়ার হবে অ্যান্ড এনার্জি তাদের লেভেলটা বাড়বে। আর তুমি যদি ব্লগের সামনে এসে একদম ঝিমিয়ে কথা বলো বা তুমি একটুখানি নার্ভাস হয়ে কথা বলো, তাহলে অডিয়েন্স কিন্তু তোমার ভিডিওটা দেখবে না, তোমার ভিডিও স্কিপ করে চলে যাবে। এখন আসছি আমাদের ব্লগ তো শ্যুটগুলো নিয়ে নিয়েছি, ভিডিও ক্লিপগুলো আমরা নিয়ে নিয়েছি, এখন আমরা এগুলোকে কি করে এডিট করব। আমি দুটো অ্যাপ ইউজ করি, এক হচ্ছে ইনশট অ্যান্ড কাইনমাস্টার। আমার সুবিধা হয় দুটো অ্যাপেই, অ্যান্ড তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা অ্যাপে তোমাদের সুবিধা মতো তোমরা কিন্তু এডিট করে নিতে পারো। আর তোমরা যদি চাও যে আমি এডিট করা ভিডিওটা তোমাদের আপলোড করি সহজভাবে, একদম সঠিকভাবে সহজভাবে, তোমরা যদি চাও তাহলে আমার ভিডিওর নিচে কমেন্টস করো, আমি তোমাদের এডিট করাটাও দেখিয়ে দেবো। একদম সহজভাবে তোমরা কি করে ব্লগিং এডিট করতে পারবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এই ভিডিওতে শিখিয়ে দিলাম ব্লগ তোমরা কি করে শুট করবে, তোমাদের কি লাগবে ব্লগ শুটের জন্য, অ্যান্ড কি করে ব্লগ করবে, and voice and eye contact and sound and details A to Z তোমাদের ব্লগের বিষয়ে তোমাদের জানিয়ে দিলাম। অ্যান্ড নেক্সট ভিডিও তোমরা কি চাও সেটা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই দেবো। সো আজকের মতো এতটুকুই, টাটা।